আমার দামি বাড়ি নাই দামি গাড়ি নাই দামি বিছানা নাই ওই দামি বিছানার থেকে টেনে টেনে ভাইয়া নিচে চাটাই বিছাইয়া সোয়াত দিবে আরে তোমাকে আমাকে একদম পুরাতন চাদর দিয়ে ডেকে রাখবে সন্তান এসে চিৎকার করে আব্বা আব্বা বলে ডাকবে ডাকের সানা দিতে পারবো না পদ্দার আড়ালের মা সন্তান সে মা বলে ডাকবে ডাকের সারা দিতে পারব না ওই করে যে টুকরো সন্তান ওখানে বসে চিল্ল আর বলে আব্বু সবল খোলো সবান খোলে না আব্বু জবাব দেওয়ার মতো শক্তি না একদম লোক চলিয়া বাজার থেকে কাফনের কাপড় কিনে আনার জন্যে একদল লোক চলিয়া যাবে সাবান কিনে আনার জন্যে একদল লোক চলিয়া যাবে বাঁশ কিনে আনার জন্যে থেকে বাঁশ কাটিয়া আরে কাঁচা বাসগুলো দিয়া কাওয়াকে বাগানের কিনারা নিয়ে গোসল করায় তিনটা কাপড় দিয়ে প্যাকেট করবে একটা মাথার মধ্যে বান দিবে আর একটা কোমরে বান একটা পায়ের মধ্যে বান দিয়া জানাজাটা কমপ্লিট করাইয়া তিনজনে ধরা ধরি করিয়া লাশ কবরের মধ্যে নিয়ে না ভাবে দুনিয়ার যুবক যদি চোখে পানি না আসে কান্নার বান্দরে মালিকের কাছে মাফ চাও